ইতিমধ্যে একটি ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে চারিদিকে। কলকাতা আরজিকরের এক তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনা। চেস্ট বিভাগের ওই চিকিৎসক স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন। হাসপাতালে নাইট ডিউটি ছিল তার সেই দিন। শুক্রবার সকালে সেমিনার হলে নীল রঙের ম্যাট্রেসের ওপর ঘুমাচ্ছিলেন মহিলা চিকিৎসক। তার মাথার কাছে ছিল ল্যাপটপ ও মোবাইল। সতীর্থ এক চিকিৎসক ডাকতে গিয়ে তার মাথায় হাত রেখেই চমকে ওঠেন। শরীরে যে একেবারেই উত্তাপ নেই, ম্যাট্রেসে রক্তের দাগ। তরুণী চিকিৎসকের পোশাক ছিল অবিন্যস্ত, দেহের নিচের অংশে পোশাক ছিল না। এই দৃশ্য দেখে চিৎকার করে তিনি বেরিয়ে আসেন হলের বাইরে। অন্য চিকিৎসকেরাও ছুটে আসেন। ওই মহিলা চিকিৎসকের পরিবারের লোকেদের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। আরজিকর হাসপাতালের সহ চিকিৎসকেরা অভিযোগ তোলেন, ওই মহিলা চিকিৎসককে ধর্ষণের পর নৃশংসভাবে খুন করা হয়। পুলিশের একটি সূত্র জানিয়েছে, ময়নাতদন্তের পর প্রাথমিকভাবে চিকিৎসকেরা পুলিশকে জানান, বৃহস্পতিবার ভোর তিনটে থেকে সকাল ছটার মধ্যে শ্বাসরোধ করে চিকিৎসককে খুন করা হয়। এত জোরে গলায় চাপ দেওয়া হয় যে গলার হাড়ও ভেঙে যায়। খুনের আগে তাকে ধর্ষণ করা হয়, এমন ইঙ্গিতও চিকিৎসকেরা দিয়েছেন। দু চোখ ও মুখ দিয়ে রক্ত গড়াচ্ছিল। বা গোড়ালি, পেট, গলা, ডান হাত, ঠোঁট, মুখে দশটিরও বেশি আঘাতের চিহ্ন রয়েছে। যে ম্যাট্রেসের ওপর তাকে শায়িত অবস্থায় পাওয়া যায়, সেখানে চুলের চিহ্ন মিলেছে। তার প্রাইভেট পার্টেও ক্ষতবিক্ষত হয়েছে। ওই অংশ থেকে ক্রমাগত রক্তপাত হয়েছে। শরীরের ওই অংশের পাশে পড়ে রয়েছে চুলের ক্লিপ। ম্যাট্রেসের পাশে পড়ে রয়েছে তরুণীর ভাঙা চশমা। ঘটনাস্থল পরিদর্শনের পর ফরেন্সিক বিশেষজ্ঞরা জানান, তরুণীর ঠোঁট, মুখ, গালে আঘাতের চিহ্ন আছে। চাদরে রক্তের চিহ্নও মিলেছে। পুলিশ সূত্রে খবর, টানা ছত্রিশ ঘন্টার ডিউটি ছিল ওই তরুণী চিকিৎসকের। নাইট ডিউটি চলাকালীন রাত এগারোটা নাগাদ তিনি ফোনে মায়ের সঙ্গে কথা বলেন। রাত দুটো নাগাদ চেস্ট বিভাগের দুইজন জুনিয়র সহকর্মীর সঙ্গে নৈশভোজ সারেন। এরপর তিনি বিশ্রাম নিতে সেমিনার হলে যান। সঙ্গে ছিল ল্যাপটপ ও মোবাইল। পুলিশের ধারণা, ল্যাপটপ খুলে কাজ করছিলেন তরুণী। তখনই আততায়ীরা ভিতরে আসে। আবার সে সেমিনার হলের ভিতরেই লুকিয়েছিল, এমনও হতে পারে। একাধিক ব্যক্তি থাকার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হচ্ছে না। সম্ভবত সে পিছন থেকে হামলা চালায় তরুণীর ওপর। তিনি বাধা দিতে গেলে তাকে মারধর করা হয়। অচেতন অবস্থায় তার ওপর যৌন অত্যাচার করা হয়, এমন সম্ভাবনা রয়েছে। তখনও তার শরীরে প্রাণ ছিল। সে আপ্রাণ চেষ্টা চালিয়েও নিজেকে বাঁচাতে অক্ষম হয়েছে। সে শিকার হয় অমানবিক হিংস্র পশুদের কাছে। তার এভাবে মৃত্যুর জন্য গোটা রাজ্য জুড়ে বিভিন্ন হাসপাতালে আন্দোলন শুরু হয়। সঞ্জয় রায়, সে যখন সেমিনার হলের ভেতরে ঢুকেছিল তার গলায় ছিল ব্লুটুথ হেডফোন, কিন্তু সে যখন বেরিয়েছিল তখন তার কাছে সেই হেডফোনটি ছিল না। সেটি পাওয়া যায় তরুণীর মৃতদেহের কাছে।
এখান থেকেই পুলিশ নিশ্চিন্ত হয় যে সঞ্জয় রায়ই সেই ব্যক্তি যে অভয়াকে খুন করেছে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এই সঞ্জয় রায় কে? সঞ্জয় রায় হল কলকাতা পুলিশের এক সিভিক ভলেন্টিয়ার। বিষয়টি হলো, একজন সিভিক ভলেন্টিয়ার হয়ে সে সেখানে কি করছিল? নেতা মন্ত্রীদের হাত ধরে সে ট্রান্সফার নেয় ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে। এখান থেকেই তার আসা যাওয়া শুরু হয়, আর তাই সে জানত কোথায় কোন রুম রয়েছে। মোবাইল ফোনে অশ্লীল ভিডিও থেকে শুরু করে পাঁচটি বিয়ে সহ নানান তথ্য তার বিষয়ে উঠে এসেছে।